Good morning friends, আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে তো মঙ্গলবার, আর কালকে আমি কোনো আর ব্লগ করিনি। কালকে আমার শরীরটা ঠিক ভালোও লাগছিল না, তো ওই জন্য আর কালকে কোনো ব্লগ করিনি। আর এই Irene এখন ব্রেকফাস্ট করছে। আজকে আসলে আশা কাজে আসেনি, তো সকালবেলা উঠে ওর হাজব্যান্ড ফোন করে বললো যে ও আজকে আসবে না, ওর শরীরটা ভালো নেই। তো আমি বললাম ঠিক আছে আসবে না। তো এখানেই একজনকে, ভেতরে অনেকেই কাজ করে, তো এর ভেতর থেকে একজনকে নিয়ে ফোন করে আমি কাজের জন্য এ করে নিয়েছি, কাজ কাজও হয়ে গেছে তার। আজকে দিদি এদিকে সকালবেলা ব্রেকফাস্টে বানিয়েছিল রুট পরোটা আর আলুর তরকারি, ঝাল ঝাল করে আলুর তরকারি। মানুষ বলল যে, আমি প্রথমে আলু ভাজা বলছিলাম, কারণ আইরিনের স্কুল খুলতে আর বেশি দিন নেই, তো ওই জন্য। আর মানুষ বললো না আলুর তরকারি বলো। আমি বললাম ঠিক আছে তাহলে আলুর তরকারি। তাই আইরিনেরও মোটামুটি ব্রেকফাস্ট হয়ে গেছে। আর এদিকে আজকে আমার এদিকে রান্নাবান্নাও কি করব সেটাই ভাবছি, দেখি দেখা যাক কি করা যায় রান্নাবান্নাও। আর এই আর আজকে তোমাদের সাথে আমি শেয়ার করে দেবো আগের দিন হোম সেন্টার থেকে আমি কি কি কিনেছি, চলো আজকে সেগুলো শেয়ার করে দেবো। কালকে এখানে ভীষণ ঝড় বৃষ্টি হয়েছিল, সারাটা রাত বৃষ্টি, সাথে মানে ভীষণ মানে বিদ্যুৎও চমকেছিল, মানে ভীষণ বড় বড় করে বাজ পড়েছে। মানে বিশেষ করে তো এই জায়গাটায় দড়াম করে একটা বিশাল জোরে পড়লো, মনে হলো এখানে কোথাও পড়েছে, আমি বুঝতে পারলাম না। মানুষ কালকে তাড়াতাড়ি চলে এসেছিলো অফিস থেকে, আটটা সাড়ে আটটা নাগাদই চলে এসেছিলো, তাড়াতাড়ি অফিস চলে গেছিলো, তো তাড়াতাড়ি বাড়ি এসে অফিস করছিল। ওর পুরো ল্যাপটপের ওপরে পুরো এসে, মানে ও বলছে যে এত জোরে বিজলিটাকে কড়কেছে। তো যাই হোক, মানে এখন দেখো সকালবেলার ওয়েদারে দেখো রোদ এসে পড়ছে, কে বলবে এমন ওয়েদার। আর সারাটা রাত কালকে বৃষ্টি হয়েছে, সারাটা রাত। I hope so কাল আমাদের লেকটা একটু হলেও জল ভরেছে, বুঝতে পারছি আমি ওইখানে অল্প অল্প মনে হচ্ছে জল এসেছে। ওই যে ওখানটায় আমাদের লেকটা দেখা যাচ্ছে কিনা বুঝতে পারছি না, কিন্তু মনে হচ্ছে ওই লেকে অল্প জল ভরেছে। কালকে সারাটা রাত সারাটা রাত খুব ভালো রকমভাবে বৃষ্টি হয়ে গেছে, ওয়েদারটা অনেকটা ঠান্ডা হয়ে গেছে। আজকেও মনে হচ্ছে বৃষ্টি দেখাচ্ছে, দেখা যাক হয় কিনা। এখানে ব্যাঙ্গালোরে একটা দিক দিয়ে বেশ ভালো, মানে সারাটা রাত মানে বৃষ্টি হয়, সকালবেলাটা বেশ রোদ ঝলমলে, জামা কাপড়ও শুকিয়ে যায়। যার জন্য আমি কালকে এক বালতি কেচেছি সেগুলো। আমি তো ভয় পাচ্ছি রাত্রেবেলা মেলতে, যখন আমি মেলতে গেছি মানে তখন আমার দেখছি যে জামা কাপড়গুলো অলরেডি ভিজে ভিজে গেছে, আবার ভেতরে ঢুকিয়ে আবার মেললাম। তো এখন সকালবেলা I hope so মানে ওগুলো পুরো এ হয়ে যাবে। কালকে তো আমি ব্লগ করিনি, তো কালকে আইরিনের একটা বার্থডে পার্টি ছিল। ও এখানে আমাদের এই করিডোরেই যে বাচ্চাগুলোর সাথে খেলা করে সে তারই চতুরিয়া নাম তো তার, তো সেখান থেকে আইরিন খুব সুন্দর একটা রিটার্ন গিফট পেয়েছে। দেখা এদিকে দে, এই যে খুব সুন্দর দেখতে এই এটা একটা পেন টাইপের, ওপরে একটা ইউনিকর্ন রয়েছে, আর হ্যাঁ এটা ফেদার ফেদার টাইপস রেইনবো কালারের রয়েছে, আর বিভিন্ন কালারের মনে হয় কালার আসবে।
আর এইটা ফ্লাফি। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ বিভিন্ন কালারের কালার আসবে মনে হয়, মানে যখন এক একটা কালার দেয়া রয়েছে পেনটার মধ্যে, বেশ সুন্দর দেখতে। আমি তোমাদের কাছে বলেছিলাম আইরিনের জন্য কয়েকটা জিনিস কেনা হয়েছে, নতুন ক্লাসে যাবে বলে, আর আমিও কয়েকটা জিনিস কিনেছি হোম সেন্টার থেকে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করে দিই। এই যে আচ্ছা, প্রথমে এই ব্যাগটা কেনা হয়েছে। আগে ব্যাগটার মধ্যে কি জিনিস আছে সেগুলো আগে বের করে নিই। আসলে আমি ব্যাগটার মধ্যেই রেখে দিয়েছি কারণ কাপ রয়েছে এতে। তো হোম সেন্টার থেকে এই তিনটে কাপ কিনেছি। এই যে কালার কম্বিনেশনটা খুব ভালো লাগলো আমার। এটা একটা সিঙ্গেলই নিয়েছি, সবগুলোই সিঙ্গেল সিঙ্গেল করেই নিয়েছি। এই যে তিনটে কাপ নিয়েছি। আর একটা গাড়ির মধ্যে ফ্রেশনার নিয়েছি। এটা এটা আসলে আমার আমার তো দুটো গাড়ি রয়েছে, তো একটা গাড়ির মধ্যে রয়েছে, তো এটা আমার একটা ছোট গাড়ি আছে, সেই গাড়িটার জন্য এটা গাড়িতে আর রাখা হয়নি আর। আর এই একটা আইরিনের লাঞ্চ বক্স, যেটা লাঞ্চ বক্সের ব্যাগ, লাঞ্চ বক্সের ব্যাগটা নেওয়া হয়েছে। এটা আইরিনই পছন্দ করে নিয়েছে। এবার আইরিন পুরো ইউনিকর্ন থিমে নিয়েছে, সব ইউনিকর্ন।
সেট ছিল পুরো একটা।
হুম তো এই যে ওর কাছে নিয়ে, এই যে ও টিফিন বক্সটা খুব সুন্দর দেখতে, টিফিন বক্সটা, লাঞ্চ বক্স টাইপের, তো এইটা নিয়েছে। আর সাথে এই ব্যাগটার মধ্যেও পুরো সব ঢুকে যাচ্ছে এইটা। আর এই যে সেম বটল, যে ইউনিকর্ন দেয়া রয়েছে পুরো, তো এটা পুরো বটলটাও এর মধ্যেই ঢুকে যাচ্ছে, মানে ওর ক্যারি করতে খুব সুবিধা হবে।
সেম বটল।
মানে পুরো ব্যাগটার মধ্যে থাকলে কি ওইটা হ্যান্ডে নিয়ে আর শুধু স্কুল ব্যাগটা পিঠে নিয়ে চলে যেতে পারবে। আগে ওকে ব্যাগে আমি দিতাম না, তো ও আমাকে বললো যে মা আমাকে ব্যাগেই দাও, সব ফ্রেন্ডরা ব্যাগেই নিয়ে আসে, আর এটা আলাদা সেপারেট থাকলে সুবিধা হয়। অনেক সময় তেলের জিনিস দিলে ব্যাগের মধ্যে পড়ে গেলেও সেটা তেল তেল হয়ে যায়। তো আমি বললাম ঠিক আছে, তাহলে একটা লাঞ্চ ব্যাগ তোকে কিনে দেওয়া যাক। তো এইটাই ওকে পুরো কম্বো কিনে দেওয়া যায়। সাথে ওর বাবা ওকে একটা জিনিস কিনে দিয়েছে, এই যে অ্যালার্ম Clock, যেটা Irene কালকে এত অ্যালার্ম বেজেছে তারপরেও ঘুম থেকে ওঠেনি, নিজে অ্যালার্ম দিয়েছে তারপরেও ঘুম থেকে ওঠেনি, কি অবস্থা।
Alarm clock.
Irene ক্যামেরার উপরে হাত চলে যাচ্ছে I think.
না না।
তো এই এইটা খুব কিউট দেখতে, একদম মিনি টাইপের, খুব সুন্দর দেখতে।
ইয়ে।
তো যাই হোক, এইটা নেওয়া হয়েছে। ও Irene আমাকে একটা প্লান্ট কিনে দিয়েছে, যেটা হোম সেন্টার থেকেই আমরা নিয়ে নিয়েছিলাম। আসলে আর আমরা প্লান্টের দোকানে আর যাইনি, ওর বাবাই বললো চল হোম সেন্টার থেকেই নিয়ে নিই। তো তোমাদেরকে সেইটা শেয়ার করি, চল। আমি এটা এখানেই সাজিয়ে রেখেছি, এই যে এইটা। এটা পটটা ঠিক ভালো দেখতে না, প্লাস্টিকের পট। আমার খুব ইচ্ছা ছিল সেরামিকের একটা পট হলে খুব সুবিধা হতো, কিন্তু আর হয়ে ওঠেনি। যখন আনলাম ঠিক আছে এটাকে চেঞ্জ করে আমি একটা সেরামিকের পট টাইপের নেবো, খুব সুন্দর দেখতে। এই গাছ আমার কাছেও রয়েছে, কালারটা শুধু আলাদা, আর এটা কালারটা একটু আলাদা। তো এইটা এখানেই রেখেছি। তোমাদেরকে একটা জিনিস দেখাই, দেখো এখন বাজে প্রায় সাড়ে তিনটে, এই মেয়েটা বসে বসে টিভি দেখছে। এতবার বলছি স্নানে যাওয়ার কথা, কিছুতেই তিনটে অবধি জল ছিল না, ঠিক আছে, তারপরে তো দেখবি চানে যাবি, স্নান করবি না? হ্যাঁ জল ছিল না আমি মানলাম, তুই টিভি দেখতে মানে হ্যাঁ কি ব্যাপার? আমি আজকে স্নান করাবো না, তাহলে স্নান করবি না? হ্যাঁ আমি আজকে আর স্নান করাবো না, না স্নান করে থাকবো। এখানে Irene কে একটা কাজ দিয়েছি, কাজটা ইচ্ছা করেই দিয়েছি, কারণ ও এতক্ষণ পড়ছিল, ব্রেক একটু দরকার বাচ্চাদের। তো এখন বিকেল হয়ে গেছে, যেহেতু ও খেলতে যাচ্ছে না, তোকে আমি একটা কাজ দিয়েছি যে তুই আজকে জামা কাপড়গুলো নামিয়ে নে। তো ও এটা শুনে খুব খুশি হয়ে গেছে, মা আমি করবো? আমি বলছি হ্যাঁ তুমি করো, তাই ওগুলো করছে। আমি তো অনেকক্ষণ পরে তোমাদের সামনে আসলাম। আসলে একটা সিনেমা দেখছিলাম, সিনেমাটা খুব সুন্দর। সিনেমাটার নামটা কি যেন ছিল যেন
মাঝি কে বয়েজ, বয়েজের নাম।
না, যাই হোক আমি নামটা মনে করে বলছি এখন। কিছু একটা বয়েস ছিল, মানে এটা মেনলি সাউথ ইন্ডিয়ান সিনেমা, সাউথের সিনেমা। তো আমরা ওইটাই বসে বসে দেখছিলাম। কিন্তু আজকে Irene একটা কাজ করছে, সেটা তোমাদেরকে দেখাই। দেখো এখানে যত এই জামা কাপড়গুলো ছিল প্রত্যেকটাও ফোল্ড করে করে ওই ব্যাগগুলোতে রাখছে, মানে যেগুলো ওর মানে আমি ইচ্ছা আছে আমি দেয়ার আরফানে, তো ও সেইগুলো সব ব্যাগের মধ্যে নিজে নিজে ফোল্ড করছে। সে কখন থেকে করছে আমি এটা দেখছি। আর আমার ছোটোবেলার কথা মনে পড়ছে, ছোটোবেলায় আমিও এরকমই ছিলাম, বাড়িতে যত জামা কাপড় ভাঁজ করার হলে সব আমি করতাম। এমনকি আমার মা মর্নিং ওয়াক যেত, তো সেই জিনিসগুলো মানে মা যে শাড়ি টাড়ি এসে পরে ছেড়ে রেখে দিত সেগুলো পর্যন্ত আমি ভাঁজ করে করে রাখতাম। তো আমিও চাই আমার মেয়েকে এই জিনিসগুলো শেখানোর, যে হ্যাঁ পড়াশুনো খেলাধুলো সব কিছু জীবনে রয়েছে, বাদ বাকি কাজ তো নিশ্চয়ই করতেই হবে। ওর নিজের কাজগুলো মানে আমি এখন হয়তো করে দিই মাঝে মাঝে, কিন্তু ওকে তো করতেই হবে। কিন্তু ও যে এই কাজগুলো নিজে থেকেই বলে যে হ্যাঁ মা আমি করে নেবো, আমি শুধু একবারই বলেছি Irene করবি, তো ও বলছে হ্যাঁ মা আমি করে নেবো। তো এটা দেখে সত্যি একটা মার ভীষণ আনন্দের একটা জিনিস। যাই হোক, আমি খুব এই জিনিসগুলো হ্যাপি হয়ে যাই ওকে দেখলে। আর এই যে করছে মোটামুটি অনেকটাই করে উঠেছে, এবার ওকেও আমি ডিনার দিয়ে দেবো। যাই হোক, আজকে বেশি কিছু সত্যি বলতে রান্নাও করিনি, কারণ রান্না বান্না অনেকটাই ফ্রিজের মধ্যে থেকে যাচ্ছে, আসলে অল্প অল্প করে খাওয়া হচ্ছে তো। আর আমিও দুপুরের দিকে বেশিরভাগ সময় খাওয়া থেকে ফল টলগুলো এগুলোই খাচ্ছি, কারণ ইচ্ছা করছে না, কে জানে কেন বুঝতে পারছি না। তো ওই জন্যই খাবারও ফ্রিজে থেকে যাচ্ছে বলে আজকেও রান্না টান্নাও কিছু বেশি কিছু করিনি, তো ওই জন্যই। আর আইরিনও এখন দুধ রুটিই খাবে, দুধ রুটি খেয়েই শুয়ে পড়বে। চলো আজকের ব্লগটা এই অবধিই রাখছি। যদি কিছু ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের ব্লগটা টাটা, এই অবধিই রাখলাম। Irene গুড নাইট বলে দাও সবাই।
বাই।
<laughs>